আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের কাছে আজকে আমি একটা ক্লাস প্লেট লাগানোর ভিডিও নিয়ে এসেছি। যারা ক্লাস প্লেট লাগাবেন অবশ্যই ক্লাস সেন্টারের টাইমিং মিলিয়ে লাগাবেন এবং অরিজিনাল ক্লাস প্লেট লাগার চেষ্টা করবেন। তো মূলত ঘটনা হলো যে এই বাজাজ পালসার এবং ডিসকভার নিউ মডেলের গাড়িগুলোর বিশেষ করে ক্লাস প্লেট তাড়াতাড়ি নষ্ট হয় এবং চেনে সাউন্ড করে। তো চেনের সাউন্ড যেটা করে সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে উল্লেখ করব। আজকে শুধু বিশেষ টপিক হলো ক্লাস প্লেটের বিষয়। তো ক্লাস প্লেট দ্রুত নষ্ট হওয়ার কারণ দুইটি থাকে। একটি হলো যে ইঞ্জিনের মোবিল। অনেক গাড়িওয়ালা বিশ্বাস করে যে শোরুমওয়ালা ডিটিএসআই মোবিল আমাদেরকে ঢালতে বলছে, আমরা ডিটিএসআই মোবিলে ঢালবো। তো ডিটিএসআই মোবিল কিন্তু খারাপ না, খুবই একটা ভালো প্রোডাক্ট। তো যারা লোকালে ডিটিএসআই মোবিল কেনে যে কোনো দোকান থেকে, তারাই কিন্তু বিশেষ করে এই লোকাল মবিল ছাড়া অরজিনাল মবিল পায় না। এবং এই লোকাল মোবিলগুলো দিয়ে ইঞ্জিনের প্রচুর ক্ষতি হয় এবং ইঞ্জিন কালো হয়ে যায়, ইঞ্জিনের ক্লাস প্লেট নষ্ট হয়ে যায়, গিয়ার বক্স সাউন্ড করে, রিং পিস্টন দ্রুত নষ্ট হয়ে যায়, ভাল্ব বসে যায়। তো আপনারা অরজিনাল মবিল কেনার সময় অবশ্যই ডিটিএসআই মোবিলের ককের সাথে একটা রিং আছে, রিংয়ের মধ্যে লক আছে কি না এটা ভালো করে চেক করে নেবেন। তাহলে আপনারা কখনো লোকাল মবিল আপনাদের গাড়িতে যাবে না এবং লোকাল না অরিজিনাল সেখানে প্রমাণ পাবেন। তো যাই হোক, দ্বিতীয় কারণটি হলো ক্লাস প্লেট নষ্ট হওয়ার 6 মাস পর পর ক্লাচ কেবিলটি ওয়াশ করে নিতে হয়, 1 বছর পর পর ক্লাচ কেবিলটি চেঞ্জ করে নিতে হয়। যারা ক্লাচ কেবিল ওয়াশ করে না এবং চেঞ্জ করে না, সেক্ষেত্রেও কিন্তু এটার উপর প্রভাব পড়ে। আরেকটি কারণ হলো যে আপনার গাড়িতে যদি ডুপ্লিকেট মোবিল দিয়ে থাকেন তাহলে আপনি বুঝবেন কীভাবে। এই ব্যবহার করার সময় ডুপ্লিকেট মোবিলটি যখন ব্যবহার করবেন তখন ইঞ্জিন প্রচুর তাপমাত্রা হবে এবং মাঝে মাঝে গাড়িটি ঠাস ঠাস করে বন্ধ হয়ে যাবে, এবং গাড়ি সহজে স্পিড উঠতে চাবে না এবং ইঞ্জিনের সাউন্ড কিটিরমিটির করে সাউন্ড করবে। আরেকটি বোঝার উপায় হলো যে 2 থেকে 3টে মোবিল ব্যবহার করার পর দেখবেন যে ইঞ্জিনের ক্লাচ সাইডে একটা ছোট্ট নিচের দিকে একটা গ্লাস আছে। এই গ্লাসটা যদি আস্তে আস্তে কালো হয়ে যায় বা ঘোলা হয়ে যায়, তাহলে বুঝবেন যে অবশ্যই যে এখান থেকে আমি মোবিল নিচ্ছি সে দোকানদার আমাকে ডুপ্লিকেট মোবিল দিচ্ছে। ডুপ্লিকেট মোবিল দিলে এই গ্লাসটা অবশ্যই অবশ্যই ঘোলা হবে। আর যারা জেনুইন মোবিল ব্যবহার করবে গ্লাসটা কখনোই ঘোলা হবে না এবং ইঞ্জিনের ভেতরে কতটুকু মোবিল আছে সম্পূর্ণরূপে দেখা যাবে। তো আপনারা এই দৃশ্যগুলো এবং এই পয়েন্টগুলো আপনারা মনে রাখবেন এবং চেক করবেন, তাহলে আপনাদের গাড়ি সহজে কখনো নষ্ট হবে না এবং ক্লাস প্লেট নষ্ট হবে না এবং আদার সাইড ভালো থাকবে। এবং গাড়ি নষ্ট হলে অবশ্যই সিনিয়র মিস্ত্রির দ্বারা আপনারা চেক আপ করবেন এবং মেরামত করবেন। যেখানে সেখানে নতুন মিস্ত্রি দ্বারা আপনার কখনো এত দামি গাড়ি খুলে আপনার একটা ভালো করতে গিয়ে আর একটা নষ্ট করে, এই ধরনের সমস্যায় পড়ে যান। তো যাই হোক, আপনার গাড়ি আপনার খুশি, আপনি যেখানে যে কোনো জায়গায় মেরামত করতে পারেন। আর আমার পরামর্শ দেওয়ার দরকার, আমি পরামর্শ দিলাম, এটা আপনার ব্যক্তিগত বিষয়। অবশ্যই ভালো মিস্ত্রির দ্বারাই আপনার গাড়িটা মেরামত করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার দিবেন, কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।